ধমকি দিলে কাজ হবে ভেবেছিলে? ICC বলল, না ভাই, রিপোর্টে তো সব ঠিকই আছে। ক্রিকেটে ফর্ম বদলায়, কিন্তু ICC-র ডিসিশন, ওটা বদলানো এত সহজ না। তো ব্যাপারটা কি? বাংলাদেশ বলেছিল, ভারতে খেলব না, ভেন্যু বদলাও। আর ICC বলল, রিপোর্ট দেখেছি, ভয়ের কিছু নেই। ICC-র স্বাধীন সিকিউরিটি রিপোর্ট অনুযায়ী ভারতের T20 World Cup 2026 খেলতে বাংলাদেশ দলের জন্য কোনো ডিরেক্ট Threat নেই। মানে সহজ ভাষায়, সব ঠিক আছে, খেলা হবে।
খেলবো, খেলা হবে।
বাংলাদেশের খেলাধুলা মন্ত্রকের উপদেষ্টা দাবি করেছিলেন, মুস্তাফিজুর রহমান থাকলে নাকি ঝুঁকি বাড়বে। ICC শুনে বলল, ভাই, এটা নেটফ্লিক্স থ্রিলার না, এটা সিকিউরিটি রিপোর্ট। কলকাতা আর মুম্বাই দুটো ভেন্যুকেই লো টু মিডিয়াম রিস্ক বলা হয়েছে। মানে আতঙ্ক নয়, পর্যাপ্ত নিরাপত্তা। মজার ব্যাপার জানো? মুস্তাফিজুর IPL থেকে বাদ পড়ার পর বাংলাদেশে নাকি IPL broadcast পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। এদিকে BCB আবার বলছে, ওটা নাকি ভিতরের আলোচনা ছিল, অফিসিয়াল দাবি না। মানে একদিকে রাগ, আরেকদিকে ব্যাকফুট। ICC স্পষ্ট বলেছে, শিডিউল বদলানোর চান্স খুবই কম। BCCI আর লোকাল প্রশাসনের সিকিউরিটিতে আমাদের পুরো ভরসা আছে। মানে পরিষ্কার, ম্যাচ হবে, ভেন্যু বদলাবে না, নাটক চললেও ক্রিকেট থামবে না। এখন বলো তো, এটা কি সিকিউরিটির চিন্তা নাকি পুরোপুরি ক্রিকেট পলিটিক্স? কমেন্টে তোমার মতামত লেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর এমনই ক্রিকেটের ভেতরের গল্প পেতে পাশে থাকো, কারণ এখানে ক্রিকেট মানে শুধু খেলা না, পুরো ফুল অন এন্টারটেনমেন্ট।
ये बड़ी अच्छी बात कही आप।